স্যার, এই হচ্ছে আপনার গাড়ির চাবি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার গাড়ি যে আমাদের কাছে প্রায় দুই সপ্তাহের মতো কাজে ছিল, আপনার গাড়িতে আমাদের কাজের রিভিউটা আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
না, আপনাদের কাজ ভালো লাগছে, কাজের ফিনিশিং সুন্দর আছে, কাজ ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
জি, ধন্যবাদ।
এটাই।
আসসালামু আলাইকুম, মা অটোমোবাইলের পক্ষ থেকে আমি রাসেল আবারও চলে আসলাম আরও একটা গাড়ি নিয়ে। এটা জাস্ট কাস্টমারের গাড়ি, এটা দেখানোর জন্য। এটা আমাদের এখানে কাজ হয়েছে। এটা হচ্ছে Mazda Axela একটা গাড়ি, কাজ হয়েছে। ফুল গাড়িটা কালার করেছি, সাইড কিট করেছি, প্রজেকশন করেছি এবং চোখ আই লেন্স যেটাকে বলে চোখ দিয়েছি, ফগ প্রজেকশন দিয়েছি, তিন কালারের মাল্টি কালারের, যেটা আমাদের ভিডিওতে আপনারা দেখেছেন আগেই। ফগ প্রজেকশন দিয়েছি, ডিআরএল দিয়েছি এবং অ্যাম্বিয়েন্ট থেকে শুরু করে আন্ডারগুলো অনেকগুলি লাইটিং এর কাজ হয়েছে। এটা দেখানোর জন্যই আর কি আজকে এটা নিয়ে আসা। কালারগুলির কোয়ালিটি তো আপনারা জানেন, মা অটোমোবাইলের সবসময় পাঁচ বছরের কালার গ্যারান্টি থাকে। কালার কোয়ালিটি এনশিওর করেই আর কি আমরা এই একটা কালার করে থাকি। সিকোয়েন্সের কালার ছাড়া মা অটোমোবাইল কখনোই অন্য কোনো কালার ইউজ করে না। তো এইটাতে কালার করেছি পাঁচ বছরের কালার গ্যারান্টি সহকারে, জেড ব্ল্যাক, সাথে দানা আছে। এটাতে প্রচুর পরিমাণ দানা, আমি এখানে দেখতে পারতেছেন কিনা জানি না, আমি ভিডিওতে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর লাইটগুলো তো মনে করেন যে এইটা আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম হাই পাওয়ারের একটা প্রজেকশন। লেন্সটা বসাইছি আই লেন্স, এটা হচ্ছে সুন্দরের জন্য, যেন সুন্দর দেখা যায়। প্রজেকশনগুলি আপনারা গ্যারান্টি পাবেন এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকার। মাল্টি কালারের যে প্রজেকশনগুলি এই ফগে দিয়েছি আমরা, ফগ লাইটে, এবং আন্ডারগুলো দিয়েছি। রাত্রে হইলে আর কি এটা দেখাইতে পারতাম যে কি কি পরিমাণ সুন্দর দেখা যাচ্ছে এবং কি পরিমাণ আলো হয়। আমি যদি আমাদের ভিডিও কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছি, ওইটার ভিতরে যেই লাইটটা আমি ভিডিওতে দেখাইছি এটা ইউনিভার্সাল লাইট, আপনি চাইলে যে কোনো গাড়িতে ইনস্টল করতে পারবেন। আমি যদি ভিতরটা দেখাই আপনাদেরকে, এই যে দেখেন ভিতরটা, একটা গাড়ি মা অটোমোবাইল যখন কাজ করে সব সময় প্রত্যেকটা গাড়ি শোরুম কন্ডিশন করে রেডি দেওয়া রেডি করে দেওয়ার চেষ্টা করে। এই যে অ্যাম্বিয়েন্ট থেকে অ্যাম্বিয়েন্ট লাগিয়েছে এবং ফুল গাড়িটার ইন্টেরিয়রের মোটামুটি কাজ করা হয়েছে এবং ওয়াশ করা হয়েছে। হ্যাঁ, আমরা যখন একটা গাড়ি ডেলিভারি দেই সবসময় কাস্টমারকে ফুল গাড়ি শোরুম কন্ডিশন করে তারপর রেডি করে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। কাস্টমার হ্যাপি তো আমরা হ্যাপি। একটা স্পয়লার ইনস্টল করেছি এটাতে, হুম, এটা আমাদের কাস্টমাইজ করে বানানো হয়েছে। এই গাড়িতে মূলত স্পয়লারগুলি আসে না, আমরা কাস্টমাইজ করে তৈরি করছি। প্রত্যেকটা জিনিস একদম ওয়াশ পলিশ করে নেট ক্লিন করে তারপর আর কি কাস্টমারকে আজকে আমরা ডেলিভারি দেবো। আমি যদি ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাই, এই হচ্ছে ইঞ্জিন রুমটা, এই দেখেন ফুল ক্লিন করে তারপর ডেলিভারি দিতেছে। প্রত্যেকটা জিনিস একদম ক্লিন করে, মানে মা অটোমোবাইল যখনই একটা গাড়ি কাজ কাজ করে কিংবা কালার করে প্রত্যেকটা জিনিস একদম ক্লিন করে তারপর আমরা ডেলিভারি দেই, যেন সরলেসগুলি আপনি চাইলে এটার মুড চেঞ্জ করতে পারবেন, রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, যা কিছু আছে ইনশাল্লাহ করতে পারবেন। তো এই ধরনের কাজ যারা করাইতে চান, মডিফিকেশন থেকে শুরু করে এই ধরনের কাজ যারা করাইতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সাতচল্লিশ দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। এটা হচ্ছে ঠিক নতুন ভূমি অফিসের পিছনে। আমাদের ফোন নম্বর হচ্ছে zero one nine two double seven double zero double six two. এই নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ বলে দেবে। এবং খরচগুলি একটু কষ্ট করে মেসেজ না করে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কিংবা সরাসরি কল করলে আমাদের জন্য একটু সুবিধা হয়। ভাইয়া সারাদিন অনেক মেসেজ আসে যেগুলো রিপ্লাই সঠিক টাইম মতো দিতে পারি না, কাজে ব্যস্ত থাকা হয়। এই কারণে হোয়াটসঅ্যাপের যে মেসেজগুলি করেন অবশ্যই এটা পাঁচ মিনিট পরে হোক কিংবা সাথে সাথে হোক আমরা রিপ্লাই দিয়ে থাকি। আর যদি সরাসরি কল করো, কল কল করতে পারেন তাহলে তো আরও ভালো। আমরা সরাসরি আপনাদেরকে এই কোনটার কত টাকা বাজেট বলে দিতে পারবো। এটা হইলে আর কি আমাদের জন্য এই সুবিধা হয়। আমাদের সুবিধার জন্য একটু কষ্ট করে একটা কল দিলে আমরা প্রত্যেকটা জিনিসের পার্ট বাই পার্ট রেট আপনাদেরকে দিয়ে দিতে পারবো। তো এই ধরনের কাজ যারা করাইতে চান আর আমাদের কাজ যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজ ফলো দিয়ে রাখুন, এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের পেজ ফলো দিয়ে রাখুন। আমাদের কাছে আসুন, দেখুন, কাজ করান। কাজ করানোর পরে যদি ভালো লাগে ইনশাল্লাহ তারপর পেমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।